আজকে পড়াবো চিঠি গল্পটি লিখেছেন স্বামী বিবেকানন্দ। এটা কোনো গল্প নয়, এটা স্বামী বিবেকানন্দের লেখাই চিঠি, যেটা উনি লিখেছিলেন ওনার এক অন্যতমা শিষ্যা সিস্টার নিবেদিতা। ঠিক আছে, সিস্টার নিবেদিতার আসল নাম ছিল মিস মার্গারেট এলিজাবেথ নোবেল এবং স্বামী বিবেকানন্দ বা আমরা পুরো সমগ্র ভারতবাসী যাকে ভগিনী নিবেদিতা বা সিস্টার নিবেদিতা নামে চিনি। যখন আমাদের স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে বক্তৃতা দিলেন, তখন অনেক অনেক লোক কিন্তু ওনার এই বক্তৃতা শুনে ভীষণভাবে অনুপ্রাণিত হয়েছিল এবং অনুপ্রাণিত হলে পরে ওখানে উপস্থিত অনেকেই ওনার শিষ্যত্ব গ্রহণে উন্মুখ হয়। এবং মিস নোবেল ইনি ছিলেন আয়ারল্যান্ডের একজন, ঠিক আছে, তিনিও কি করে স্বামী বিবেকানন্দের যে বাণী, স্বামী বিবেকানন্দের যে চিন্তা ভাবনা, সেটা শুনে ওনারও খুব ভালো লাগে, উনি ভীষণ অনুপ্রাণিত হয়। তো ওনার ইচ্ছা হয় যে উনি ভারতবর্ষে আসবে এবং ভারতবর্ষের জন্য কিছু করবে। তো তখন স্বামী বিবেকানন্দ এই খবরটা জানার পরে ভগিনী নিবেদিতাকে একটা চিঠি লেখে যে দেখো তুমি তো আসবে ভারতে, ঠিক আছে, কিন্তু দেখো ভারতে আসলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীনও তোমায় হতে হবে। তবে হ্যাঁ, তোমার মতো একটা মহীয়সী নারী, একটা শক্তিশালী চেতনা শক্তি নিয়ে, মানে কি বলবো, ভরপুর একটা নারী যদি ভারতবর্ষে আসে, তাহলে ভারতবর্ষের সমগ্র নারী জাতিরই উন্নতি হবে। আর এটা সত্যিই হয়েছে, উনি আসার পরে নারীদের শিক্ষার হার বেড়েছে, নারীদের বাড়িতে বাড়িতে অনেক মেয়েরা যারা পড়াশুনো করতে, যাদেরকে মানা করা হতো যে স্কুলে তো ছেলেরা পড়ে, কলেজের ছেলেরা পড়ে, সেখানে মেয়েরা পড়বে এটা আমরা সহ্য করবো না, সেখানে নিবেদিতা অনেক স্কুল বানায় শুধুমাত্র মেয়েদের জন্য, ঠিক আছে, যেখানে মেয়েরা স্বাধীনভাবে পড়াশুনো করে নিজেকে উন্নতি করতে পেরেছে, উন্নত করতে পেরেছে। তো উনি যখন প্রথম প্রস্তাব দেয় ভারতে আসার, বিবেকানন্দ বলে তুমি আসো, তোমার শরীরে কেল্টিক রক্ত বইছে, তুমি অবশ্যই আসলে ভালোই হয়, তবে এখানে কিন্তু ভীষণ গরম, আমাদের ইন্ডিয়া গ্রীষ্ম প্রধান দেশ, শীতকাল 2 মাস, বাকি সব মাস গরমকাল, ঠিক আছে, তো এই গরমের দেশে তোমাকে কষ্ট করে থাকতে হবে। এছাড়া তুমি যখন এই দেশে আসবে, অন্যের ওপর ভরসা করে আসবে না যে এ আমাকে সাহায্য করবে, ও ভালো, ওর সাথে আমি থাকবো, ওর মতো করে চলবো, এই চিন্তা ভাবনা নিয়ে এসো না। তুমি যখন আসবে নিজের ক্ষমতায় আসবে, নিজের শুভবুদ্ধি কাজে লাগিয়ে নিজে এখানে থাকবে।
কারোর উপর ডিপেন্ড হবে না। তো স্বামী বিবেকানন্দ সেই যুগের একজন পুরুষ হয়ে কিন্তু নারীদেরকে উনি যথেষ্ট স্বাবলম্বী বলে মনে করে। আজকালকার যুগে কিন্তু এখনো সবাই মনে করে নারীরা অবলা, তারা স্বাবলম্বী হতে কোনোদিন পারে না, অর্থাৎ তারা নিজের পায়ে দাঁড়াতে পারবে না। কিন্তু বিবেকানন্দ সেখানে ওই যুগে দাঁড়িয়ে, আজ থেকে কত বছর আগের কথা, সেই যুগে দাঁড়িয়ে নিবেদিতাকে উনি বলছে যে তুমি কিন্তু যখন ভারতে আসবে নিজে যখন চলবে স্বাবলম্বী হয়ে চলবে, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট হয়ে চলবে, কারোর উপর ভরসা করে কারোর উপর ডিপেন্ড করে কিন্তু চলবে না। তো এই যে বিষয়গুলো আমি এতক্ষণ বললাম, এইটাই হচ্ছে চিঠির বিষয়বস্তু। কিন্তু চিঠিটা পড়লে আমরা আরো অনেক ছোট ছোট জিনিস জানতে পারবো, সেগুলো আমি লাইন বাই লাইন পড়ে ব্যাখ্যা করে দিচ্ছি। দেখো, চিঠিটা লেখা হচ্ছে আলমোড়া 29শে জুলাই 1897 সালে আলমোড়া থেকে লিখছে স্বামী বিবেকানন্দ। কি লিখছে? কল্যাণিয়া মিস নোবেল। তখনও যেহেতু উনি ভারতে আসেনি আর ওনার নাম সিস্টার নিবেদিতা হয়নি, তাই ওনার যে আসল নাম নোবেল, মিস নোবেল, তাই বলছে কল্যাণিয়া মিস নোবেল। তোমরা পেজ উল্টালে বইতে দেখতে পারবে মিস নোবেলকে তার সমস্ত পরিচয় দেওয়া আছে। তাহলে চলো আমরা প্রথমে জেনে নিই যে মিস নোবেলের পুরো নাম কি এবং তার বিষয়বস্তু। ওনার নাম ছিল মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। স্বামীজির শিষ্যদের মধ্যে অন্যতমা এবং অগ্রগণ্যা, মানে উনি অনেক এগিয়ে গেছিল এবং উনি অনেক কি বলবো ইম্পর্টেন্স ছিল ওনার। স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণায় এদেশে তিনি আসেন এবং ভারতের সেবায় নিজের জীবন উৎসর্গ করেন। পাঠ্য চিঠিতে সেই প্রেক্ষাপটই উল্লিখিত হয়েছে, অর্থাৎ উনি ভারতের সেবার জন্য নিজেকে উৎসর্গ করে দিতে চান এবং সেই বিষয়ে যখন আমাদের স্বামী বিবেকানন্দ জানতে পারে, উনি এই চিঠিটা তাকে লেখে। ভারতে স্ত্রী শিক্ষা বিস্তারের কাজে আমি আগেই বলেছিলাম, এবং স্বাধীনতার আন্দোলনে শুধু স্ত্রী শিক্ষাই না, ভারতবর্ষ যে ব্রিটিশদের আন্ডারে ছিল সেখান থেকে ভারতকে স্বাধীনতার দিকেও তিনি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। ভারতীয় আদর্শে স্ত্রী শিক্ষার প্রচলনের জন্য কলকাতার বাগবাজারে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। আমি আগেও বলেছি, যা আজকে নিবেদিতা বালিকা বিদ্যালয় নামে খ্যাত। তার লেখা উল্লেখযোগ্য বইগুলি হলো the master as I saw him. এই যে গল্পটা না, এটা কিন্তু মনে রাখবে, the master as I saw him. এই গল্পটা তোমরা যখন ক্লাস 11-এ উঠবে, তোমাদের ইংলিশে এই গল্পটা তোমরা দুটো পাবে। এটা একটা বড় গ্রন্থ, তো এই গ্রন্থের মধ্যে অনেক ছোট ছোট চ্যাপ্টার আছে, তোমাদের দুটো চ্যাপ্টার দেবে, তাই আমি মনে রাখতে বললাম। আর কি ওয়েভ অফ ইন্ডিয়ান লাইফ প্রভৃতি। তিনি 1911 খ্রিস্টাব্দে দার্জিলিংয়ে, আমাদের যে বাংলার দার্জিলিং ঠান্ডা এলাকা, সেখানে উনি দেহত্যাগ করেন।
তো আমাদের বিবেকানন্দ চলে আসো পাঠ্যে, উনি কি বলছে চিঠিতে? স্টাডির একখানি চিঠি কাল পেয়েছি। স্টাডিকে, স্টাডি হচ্ছে স্বামী বিবেকানন্দের একজন ইংরেজ ভক্ত। তাহলে স্টাডি হচ্ছে একজন ইংরেজ ভক্ত। প্রথম জীবনে যখন তিনি ভারতে ছিলেন তখন আলমোড়ায় তপস্যা করেন, আর ইংল্যান্ডে বেদান্ত প্রচারের কাজে তিনি স্বামীজিকে সাহায্য করেন। প্রত্যেকটা জায়গাতে তার যে গুরু বিবেকানন্দ যেত ধর্ম প্রচারের জন্য, বেদান্ত প্রচারের জন্য, তো উনি ইংল্যান্ডে ধর্ম প্রচারে সাহায্য করতো মিস্টার স্টাডি। স্টাডির একটা চিঠি কাল পেয়েছি, তাতে জানলাম যে তুমি ভারতে আসতে এবং সবকিছু চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প, অর্থাৎ নিবেদিতা একদম পুরো ডিটারমাইন্ড, আমি যাবোই যাবো ভারতে, ভারতের জন্য কিছু করবোই করব। কাল তার উত্তর দিয়েছি, অর্থাৎ কাকে উত্তর দিয়েছে? স্টাডি যে চিঠি পাঠিয়েছিল সেই স্টাডির চিঠির উত্তর স্টাডিকে দিয়েছে। আর আজ উনি মিস নোবেলকেই সরাসরি চিঠি পাঠাচ্ছে। কিন্তু মিস মুলারের কাছ থেকে তোমার কর্মপ্রণালী সম্বন্ধে যা জানতে পারলাম তাতে এ পত্রখানিও আবশ্যক হয়ে পড়েছে। মনে হচ্ছে তোমাকে সরাসরি লেখাই ভালো। মিস মুলারকে, মিস মুলারের পুরো নাম হচ্ছে মিস হেনরিয়েটা মুলার। উনি 1896 খ্রিস্টাব্দে স্বামীজি কিছুদিন ওনার অতিথি হিসেবে ছিলেন। হ্যাঁ, আর এই যে বেলুড় মঠ, তোমরা যাও দক্ষিণেশ্বরের ওপারে যে বেলুড় মঠ, সেই বেলুড় মঠ স্থাপনে এই মিস মুলার অনেক অর্থ সাহায্য করেছিলেন, টাকা পয়সা দিয়েছিলেন যাতে মঠটা গড়তে পারে। তো এই মিস মুলারের কাছ থেকে জানতে পেরেছে বিবেকানন্দ যে অনেক কাজ করবে নিবেদিতা ভারতে এসে অনেক প্রজেক্ট করবে, অনেক কাজ করবে, সেই জন্যই এই চিঠিটা উনি লিখছে। তোমাকে খোলাখুলি বলছি, এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে তোমার এক বিরাট ভবিষ্যৎ রয়েছে। ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। ভারতবর্ষে কি বলছে যে মানুষের তোমাকে তো প্রয়োজন, কিন্তু নারী সমাজের তোমার বেশি প্রয়োজন, কারণ এখানে নারী সমাজের পাশে নারী সমাজের একজন কি বলবো আইডিয়াল হয়ে আদর্শ একজন নারী হিসেবে তোমাকে যে দেখবে, এরকম একটা নারীর প্রয়োজন, সিংহীর প্রয়োজন। তোমার শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম ভালোবাসা, দৃঢ়তা, সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তের জন্য তুমি ঠিক সেইরূপ নারী যাকে আজ প্রয়োজন। তাহলে আমাদের নিবেদিতা, ওনার যেরকম উনি খুব হাইলি এডুকেটেড, উনি ভীষণ ঐকান্তিক, খুব মিলেমিশে থাকতে পছন্দ করে, অন্যের কষ্ট বোঝে, উনি পবিত্র, উনি অসীম ভালোবাসা ওনার মধ্যে আছে এবং ওনার মধ্যে দৃঢ়তা আছে। মানে আমি যদি লাইফে চাই কিছু করব তো করেই দেখাবো, এই যে একটা ব্যাপার, এটা মেয়েদের মধ্যে আগে আমাদের এখানকার মেয়েদের মধ্যে অত ছিল না। ওই বর যা বাবা বলবে যা, বর যা বলবে তা, এরকম একটা ব্যাপার ছিল। এখন ওনাকে দেখে যাতে মেয়েরা শিখতে পারে, সেটাই আমাদের বিবেকানন্দ চায়। কিন্তু বিঘ্নও আছে বহু। এদেশে দুঃখ, কুসংস্কার, দাসত্ব প্রভৃতি কি ধরনের তা তুমি ধারণা করতে পারো না। তাহলে আমাদের দেশে কুসংস্কার প্রচন্ড, দুঃখ প্রচন্ড। কারণ দুঃখ হবে না কেন, ইংরেজরা রাজত্ব করছে, আর কুসংস্কারে তো ভরপুর। এই জাত পাত, হ্যাঁ, তার মধ্যে তুমি আমার ঘরে আসবে না, তোমার ছায়া আমার গায়ে যেন না পড়ে, হ্যাঁ, উঁচু জাত নিচু জাত, এগুলো তো ছিলই। এদেশে এলে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারীতে পরিবেষ্টিত দেখতে পারবে। এখানে অর্ধ উলঙ্গ বলতে কি বলতে চাইছে, যে বাইরে এক মানুষ ভেতরে এক, মানে মানুষের চরিত্রটা ভদ্র নয়, মানুষের চরিত্র আধা উলঙ্গ মানে অপবিত্র। তাদের জাতি এবং স্পর্শ সম্বন্ধে বিকট ধারণা। আমি এক্ষুনি বললাম যে এখানকার মানুষেরা জাত পাত, তারপরে হচ্ছে এই ছোবে না ওই ছোবে না, এই তুমি ওই ডান হাত দিয়ে গ্লাস ধরলে আবার বাঁ হাত দিয়ে মাংস ধরলে তোমার ভগবান আমার গ্লাস এটা হয়ে গেল, এই নানা রকমের যে ছোঁয়াছুঁয়ির একটা ব্যাপার আছে, বিকট ধারণা। ভয়ে হোক বা ঘৃণাতেই হোক, তারা কিন্তু অর্থাৎ ভারতবাসীরা কিন্তু শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে এবং তারাও এদের খুব ঘৃণা করে। পক্ষান্তরে শ্বেতাঙ্গরা তোমাকে খামখেয়ালি মনে করবে এবং প্রত্যেকটি গতিবিধি সন্দেহের চোখে দেখবে। এই জায়গাটা কি বলতে চাইছে ভালো করে বোঝার চেষ্টা করো। আমাদের ইন্ডিয়ানরা, ভারতবাসীরা সাদা চামড়াদের পছন্দ করে না। এক, ইস স্নান করে না এরা ঠিকঠাক, এটা ধারণা। আর এরা আমাদের ওপর অত্যাচার করছে, সাদা মানেই ব্রিটিশ। তুমি যে দেশেরই হও, তোমার যদি সাদা চামড়া হয় তুমি ব্রিটিশ আর তুমি হচ্ছে খারাপ, এটা ভারতীয়দের ধারণা ছিল। আর ওদিকে যারা শ্বেতাঙ্গ, যারা ইংরেজ, তারা কি করছে, তারা ভাবছে যে এক সেকেন্ড, এ সাদা চামড়ার হয়ে ইন্ডিয়ানদের কেন সাহায্য করছে, নিশ্চয়ই এ খুব বাজে, এ আমাদের ধোকা দিচ্ছে, একে চোখে চোখে রাখতে হবে, সন্দেহের ব্যাপার আছে এর মধ্যে। তো দুদিক থেকেই প্রবলেম, ইন্ডিয়ানরা ওকে পছন্দ করবে না, আবার যারা ব্রিটিশ তারাও ওকে পছন্দ করবে না। তাছাড়া জলবায়ু অত্যন্ত গ্রীষ্ম প্রধান, কারণ ভারতবর্ষের জলবায়ু গ্রীষ্ম প্রধান তোমরা সবাই জানো, 2 মাস শীত আর বাকি মাস হচ্ছে গরম। এদেশের প্রায় সব জায়গার শীতই তোমাদের গ্রীষ্মের মতো। তাহলে আমাদের দেশে যখন শীতকাল আসে আমরা 10টা কম্বল পারলে গায়ে দিই, ওইটা ইংল্যান্ডের বা আয়ারল্যান্ডের গরমকাল, আমাদের শীতকাল মানে ওদের গরমকাল। আর দক্ষিণাঞ্চলে তো সর্বদাই আগুনের হলকা চলছে। আর আমাদের ভারতবর্ষের সাউথ ইন্ডিয়া যেটা দক্ষিণ দিক, ওদিকে তো ভীষণ গরম, ভীষণ।
শহরের বাইরে কোথাও ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য কিছুমাত্র পাবার উপায় নেই। অর্থাৎ তুমি যদি কলকাতার শহরের বাইরে যাও বা যে কোনো ইন্ডিয়ার বড় বড় শহরের বাইরে গ্রামের দিকে যাও, ওখানে তুমি কোনো ইউরোপীয় স্বাচ্ছন্দ্য সুখ তুমি পাবে না। ইউরোপে যেরকম একটা ব্যাপার আছে সেইগুলো কিন্তু গ্রামের দিকে পাবেই না। এসব সত্ত্বেও যদি তুমি কর্মে প্রবৃত্ত হতে সাহস করো, তবে অবশ্য তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি। তাহলে ইন্ডিয়াতে আসলে কি কি প্রবলেম হতে পারে বিবেকানন্দ জানিয়ে দিল এবং বলল যে তাও যদি তুমি আসতে চাও তুমি আসতে পারো, তোমায় welcome, তোমায় স্বাগত। সর্বত্র যেমন এখানেও তেমনই, আমি কেউ নই, তবু আমার যেটুকু প্রভাব আছে সেটুকু দিয়ে আমি অবশ্যই তোমায় সাহায্য করব। বলছে এই পৃথিবীতে আমার তো তেমন কোনো ক্ষমতা বা প্রভাব নেই, বিবেকানন্দ বলছে, তবে আমি যেটুকু তোমায় সাহায্য করতে পারবো এখানে এলে, ইন্ডিয়াতে এলে আমি অবশ্যই করব। কর্মে ঝাঁপ দেবার পূর্বে বিশেষভাবে চিন্তা করো এবং কাজের পরে যদি বিফল হও কিংবা কখনো কর্মে বিরক্তি আসে, তবে আমার দিক থেকে নিশ্চয়ই জেনো যে আমাকে আমরণ তোমার পাশেই পাবে। অর্থাৎ স্বামী বিবেকানন্দ মানুষটা খুবই ভালো একজন মনের মানুষ। তা না হলে দেখো এরকম কজন বলতে পারে যে তুমি ভারতে সাহায্য করতে আসো, তোমার যদি কাজ করতে করতে পরে মনে হয় যে আমার ভাল লাগছে না, আমার এখানে ভালো লাগছে না, আমি পারবো না, আমি বাড়ি চলে যাব, তো তুমি সেটাও করতে পারো। আমি তোমাকে কোনোদিন খারাপ বলবো না যে তুমি ভারতের ভালো কাজ করবে বলে এলে আবার আধা আধা করে চলে গেলে, এগুলো আমার কেমন মন মানসিকতা। আমি কোনোদিন এমন তোমার কথা শোনাবো না। তুমি এখানে আমাদের ভারতে এসে কাজ করলেও তুমি আমাকে পাশে পাবে, তুমি যদি ভারতে কাজ না করে চলেও যাও তাও আমি তোমার বন্ধু থাকবো, তাও আমি তোমার শুভাকাঙ্ক্ষী থাকবো, তোমার পাশে থাকবো। তা তুমি ভারতবর্ষের জন্য কাজ করো আর নাই করো, বেদান্ত ধর্ম ত্যাগই করো আর ধরেই থাকো। অর্থাৎ আমাদের ভগিনী নিবেদিতা বেদান্ত ধর্ম গ্রহণ করেছিল, অর্থাৎ স্বামীজি শিষ্যত্ব গ্রহণ করেছিল। উনি এও বলছে যে তুমি আমার শিষ্যত্ব গ্রহণ করে আমার ধর্ম পালন করো আর ধর্ম ছেড়ে দাও, ত্যাগ করো, কিংবা ভারতে সাহায্য করো কি না করো, কোনো সমস্যা নেই, আমাকে তুমি তোমার সবসময় পাশে পাবে। মর্দ কি বাত হাতি কা দাঁত, অর্থাৎ যে সত্যিকারের পুরুষ মানুষ হয় তার কথা আর হাতির দাঁতের যে ক্ষমতা সেম। অর্থাৎ হাতির দাঁত যেমন মজবুত হয়, পুরুষ মানুষের আসল সুপুরুষ মানুষের কথার দামও সেরকম মজবুত হয়। যে কথা দিচ্ছি এখন পরে ভেঙে যাবে এমন না, হাতির দাঁতের মতো কথা দিলাম, শক্তিশালী কথা।
একবার বেরুলে আর ভিতরে যায় না। হাতির দাঁত যদি একবার বেরিয়ে আসে আর ভেতরে যায়? যায় না। ঠিক সেরকম বিবেকানন্দ যখন বলেছে যে আমি এটা করব, তো এটা করেই ছাড়বে। খাঁটি লোকের কথারও তেমনই নড়চড় নেই, এই আমার প্রতিজ্ঞা। আবার তোমাকে একটু সাবধান করা দরকার, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। এই আমার একটু আগে একদম শুরুতে বলেছিলাম যে বারবার মিস নোবেলকে বলছিল যে তোমাকে এসে নিজের পায়ে দাঁড়াতে হবে। মিস মুলার কিংবা অন্য কারোর পক্ষপুটে আশ্রয় নিলে চলবে না, যে মিস মুলার আমায় হেল্প করবে, মিস মুলার আমায় সাহায্য করবে, ওসব ভেবো না। তার নিজের ভাবে মিস মুলার চমৎকার মহিলা, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই ধারণা ছেলেবেলা থেকেই তার মাথায় ঢুকেছে যে তিনি আজন্ম নেত্রী। মিস মুলার ভালো মহিলা, কিন্তু ওনার মধ্যে একটুখানি সেই অহংকার বোধ আছে যে আমি হেভি ভালো লোক, আমার মতো ভালো লোক পৃথিবীতে আর কেউ নেই, আমি তো নেত্রী, আমার উপরে কেউ কথা বলতে পারবে না, আমার মাথায় যা বুদ্ধি এসে সেগুলোই ঠিক। তো ওনার মধ্যে এই একটা নেগেটিভ ব্যাপার আছে, উনি নেত্রী মনে করেন নিজেকে। আর দুনিয়াকে ওলট পালট করে দিতে টাকা ছাড়া অন্য কিছুর প্রয়োজন নেই বলে মনে করে। মিস মুলার একটুখানি টাকার অহংকার, টাকা আছে তো, বেলুড় মঠ বানাতে একটু টাকা দিয়েছে তো, টাকার একটা গরম আছে, তাই বলছে যে মিস মুলারেরও কিন্তু ওপরে ডিপেন্ড হয়ে থেকো না। এই মনোভাব তার অজ্ঞাতসারেই বারবার মাথা তুলেছে এবং দিন কয়েকের মধ্যে তুমি বুঝতে পারবে যে তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব। বলছে মিস মুলারের সঙ্গে মিশলে মেশো, কিন্তু কদিন পরে নিজেই বুঝে যাবে যে ওনার এত টাকার অহংকার যে তুমি মানিয়ে নিতে পারবে না ওনার সাথে। তার বর্তমান সংকল্প এই যে তিনি কলকাতায় একটা বাড়ি ভাড়া নেবেন। কে বাড়ি ভাড়া নেবে? মিস মুলার কলকাতায় একটা বাড়ি ভাড়া নিতে চায়। তোমারও নিজের জন্য এবং ইউরোপীয় এবং আমেরিকা থেকে যেসব বন্ধুদের আসার সম্ভাবনা আছে তাদের জন্য। তাহলে নিবেদিতা, মিস মুলার কাদের জন্য বাড়িটা ভাড়া নিচ্ছে কলকাতাতে? নিবেদিতার জন্য, মানে মিস নোবেলের জন্য, আমেরিকার থেকে কিছু বন্ধুরা আসবে, ইউরোপ থেকে কিছু বন্ধুরা আসবে, তাদের জন্য। এটা অবশ্য তার সহৃদয়তা এবং অমায়িকতার পরিচয়। অর্থাৎ দেখো, উনি কিন্তু মিস মুলারকে খারাপ বলছে না, বলছে মানুষটা অনেক করে, কিন্তু করে বড্ড কথা শোনায়, যে আমি তোমায় এটা করেছি, আমি তোমায় এটা দিয়েছি, ঠিক আছে, মানুষটা করে কিন্তু বড্ড টাকার অহংকার, মনে করে মাথা কিনে নিয়েছে। কিন্তু তার মঠাধ্যক্ষ সুলভ এবং সংকল্পটি দুটি কারণে কখনো সফল হবে না। মানে উনি মঠের অধ্যক্ষা হতে চায়, মানে মঠের ওই যে বেলুড় মঠের একটুখানি মালকিন মালকিন হতে চায়। এই যে দুটো কারণে এটা কোনোদিন ওনার স্বপ্নটা পূরণ হবে না। কেন? তার রুক্ষ মেজাজ, ভীষণ খিটখিট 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 করে, আর অদ্ভুত অস্থির চিত্ততা, উনি শান্ত না, ফটফট করে রেগে যায়, অস্থির হয়ে পড়ে, হ্যাঁ, বিরক্ত হয়ে যায়। এরকম করলে কোনোদিন কোনো প্রতিষ্ঠান চালানো যায় না। যাকে রাজ্য চালাতে হয়, যাকে কোনো একটা মঠ চালাতে হয়, তাকে হতে হয় খুব ধীর, শান্তশিষ্ট, নম্র হতে হয়। আর উনি নম্র, উনি রুক্ষ মেজাজের লোক। কারো কারোর সঙ্গে দূর থেকে বন্ধুত্ব করাই ভালো। ভীষণ একটা দামি কথা বলেছে যে বন্ধুত্ব সবার সাথে করো, কিন্তু কারো কারোর সঙ্গে বেশি একেবারে সেই গলে গলে বন্ধুত্ব না করে একটু দূরে দূরে হাই হ্যালো করাই ভালো। নিজের পায়ে দাঁড়াতে পারে, যে নিজের পায়ে দাঁড়াতে পারে তার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। যে স্বাবলম্বী হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে, তার পৃথিবীতে কোনো কিছুর প্রবলেম হয় না, সে নিজেই সমস্যা নিজেই মোটামুটি সামলে নিতে পারে। মিসেস সেভিয়ার রানীকুলের রত্ন বিশেষ। বিবেকানন্দের আরো একজন শিষ্যা যার নাম উনি বলছে যে এই মহিলারা নারী কুলের রত্ন, মানে ভীষণ অমায়িক একজন মহিলা। এই মিসেস সেভিয়ার ছিল ক্যাপ্টেন জে.এইচ সেভিয়ারের স্ত্রী, বিবেকানন্দের বিখ্যাত ইংরেজ শিষ্যা। যেরকম নিবেদিতা আয়ারল্যান্ডের, আর এই মিসেস সেভিয়ার হচ্ছে ইংল্যান্ডের। বেদান্ত প্রচারের কাজে নিজের জীবন উনিও উৎসর্গ করেছিলেন। স্বামীজির ইচ্ছা এবং অনুপ্রেরণায় মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেন। তাহলে বিবেকানন্দের ইচ্ছাতে উনি একটা আশ্রম প্রতিষ্ঠা করে। কে? Mrs Xavier. আশ্রমটার নাম কি? মায়াবতী অদ্বৈত আশ্রম। তিনি বহু বছর মায়াবতী, তারপরে শ্যামলাতলে বাস করেন। রামকৃষ্ণ সংঘে মাদার নামে পরিচিত ছিল। তাহলে রামকৃষ্ণ সংঘে ওনাকে কি নামে ডাকা হতো? মাদার বলা হতো। 1931 সালে ইংল্যান্ডে ওনার মৃত্যু হয়। তো এই মহিলা ছিল রানীকুলের রত্ন বিশেষ, রানী না নারীকুলের রত্ন বিশেষ। এত ভালো, এত স্নেহময়ী তিনি। সেভিয়ার দম্পতি মানে উনি আর ওনার যে বর, দম্পতি মানে কি? সেভিয়ার দম্পতি মানে মিসেস সেভিয়ার আর মিস্টার সেভিয়ার, একমাত্র ইংরেজ যারা এশীয়দের ঘৃণা করেন না। মানে এরাই একমাত্র ইংরেজ যারা ভারতবাসীদেরকে বা এশিয়ার লোকজনদেরকে ঘৃণা করে না। এমনকি স্টাডিকেও বাদ দেওয়া চলে না। একদম প্রথমে স্টাডির নাম বলেছিল, এই লোকটাও ভীষণ ভালো, এও কিন্তু ইংরেজ, কিন্তু এশীয়দেরকে ভালোবাসে, ইন্ডিয়ানদেরকে ভালোবাসে, পছন্দ করে। একমাত্র সেভিয়াররাই আমাদের ওপর মুরব্বিয়ানা করতে এদেশে আসেননি।
কিন্তু তাদের এখনো কোনো নির্দিষ্ট কার্যপ্রণালী নেই। তুমি এলে তোমার সহকর্মী রূপে তাদের পেতে পারো এবং তাতে তোমার ও তাদের উভয়েরই সুবিধা হবে। কিন্তু আসল কথা এই যে নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে হবে। বলছে দেখো, সহযোগী হিসেবে তুমি মিস্টার সেভিয়ার আর তার বউ মিসেস সেভিয়ার অথবা স্টাডি, এদের তিনজনকে তুমি সাহায্য নিতেই পারো, কিন্তু মিস মুলারের বেশি মানে গায়ে ঘেসবে না, ওপর ওপর বন্ধুত্ব রাখো। বাট মূল কথা কি, যে তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, ওই লোকের ওপর ডিপেন্ড হয়ে থাকা যাবে না। আমেরিকার সংবাদে জানলাম, খবরে জানলো, আমার দুজন বন্ধু মিস ম্যাকলাউড এবং বস্টনের মিসেস বুল, বস্টন একটা শহর, ঠিক আছে, কি বলছে যে মিস ম্যাকলাউড ইনি হচ্ছে সে আমেরিকা থেকে আসা, হ্যাঁ, ভীষণ একজন ভক্ত আমাদের বিবেকানন্দের, স্বামী বিবেকানন্দের, এবং তিনি সবসময় স্বামীজিকে তার কাজে সাহায্য করতেন। তার জীবন স্বামীজির চিন্তা ভাবনা কাজের দ্বারা বিশেষভাবে অনুপ্রেরিত ছিল। তাকে স্বামীজি জো বলে ডাকতো। মিস ম্যাকলাউডকে কি বলে ডাকতো? জো বলে ডাকতো। তিনি বহুবার বেলুড় মঠে এসেছেন এবং আমেরিকাতেই হলিউড শহরে, হলিউড শহরের নাম শুনেছিস তো? হলিউড শহরে ওনার মৃত্যু হয়। আর একজন যে বস্টনে থাকে বলছে, ঠিক আছে, এই বস্টনের মিসেস বুল, এনার নাম হচ্ছে পুরো নাম সারা বুল, ওনার আসল নাম কি সারা, আর ওনার সারনেম বুল। ইনি নরওয়েবাসী, নরওয়েতে থাকে, বিখ্যাত বেহালা বাদক মিস্টার অলি বুলের স্ত্রী। বেহালা ভায়োলিন যেটাকে বলে, কাঁধে রেখে এরকম টুই টুই করে বাজায়, ওনার মানে স্বামী ছিল একজন বিখ্যাত বেহালা বাদক। স্বামীজির শিষ্যা ছিলেন ইনি। অনেক চিঠিতে স্বামীজি তাকে মা মা বলে, ধীর মাতা বলে সম্বোধন করেছে। তাহলে মা মা বলে কাকে ডাকতো স্বামীজি? এই মিসেস বুলকে ডাকতো। তিনি বেলুড় মঠ স্থাপনের কাজে স্বামীজিকে অনেক অর্থ সাহায্য করেছিলেন। যেরকম মিস মুলার অনেক টাকা পয়সা দিয়েছিল, এই মিসেস বুলও অনেক টাকা পয়সা দিয়েছিল স্বামীজিকে। এছাড়াও অন্যান্য ভাবে স্বামীজিকে উনি সাহায্য করতেন। তো এনারা দুজন শরৎকালেই ভারত পরিভ্রমণে আসছেন। তাহলে কোন কালে আসছে এরা ভারতে ঘুরতে? শরৎকালে। এরা দুজন কে কে? মিস ম্যাকলাউড আর মিসেস বুল। মিস ম্যাকলাউডকে তুমি লন্ডনেই তো দেখেছো, সেই ট্যারি ফ্যাশনের পোশাক পরিহিতা মহিলাটি। হ্যাঁ, মিসেস বুলের বয়স প্রায় 50 এবং তিনি আমেরিকায় আমার বিশেষ উপকারী বন্ধু ছিলেন। এটা তো আমি অলরেডি বললাম, খুব সাহায্য করতেন এরা স্বামীজিকে। তারা ইউরোপ হয়ে এদেশে আসছেন, সুতরাং আমার পরামর্শ এই যে, অর্থাৎ ওরা আমেরিকার লোক তো, ওরা আমেরিকা থেকে ফার্স্টে ইউরোপ মহাদেশে আসবে, সেখান থেকে এশিয়ার মহাদেশের ইন্ডিয়াতে আসবে। আর আমাদের নিবেদিতা কোথায় থাকে? আয়ারল্যান্ড মানে ইউরোপে থাকে। তো স্বামীজি বলছে যে ওরা তো ইউরোপ হয়ে আসছে, তুমি যখন ইন্ডিয়াতে আসবে ওদের সঙ্গেই এসো। তাহলে কি ওই তাহলে কি একা একা আসবে, মেয়ে মানুষ আসতে পারবে না? তাই বলছে যে মিসেস বুল আর মিসেস ম্যাকলাউডের সঙ্গে আসো। মিস ম্যাক না, স্বামীজি এরম চিন্তা কোনোদিনই করে না যে মহিলারা একা চলাফেরা করতে পারে না। স্বামীজি বলছে যে মিস ম্যাকলাউড আর মিসেস বুলের সঙ্গে একসঙ্গে আসো, তাহলে একা একা পথে আসবে, বোর ফিল করবে, একঘেয়েমি লাগবে, তুমি একটা বন্ধু পেয়ে যাবে, গল্প গুজব করতে করতে চলে আসতে পারবে। দেখ বুঝতে পারবি। ওরা তো ইউরোপ হয়ে এদেশে আসছেন, সুতরাং আমার পরামর্শ এই যে তাদের সঙ্গে এলে তোমার পথের একঘেয়েমি দূর হতে পারে। উনি সেই যুগের পুরুষ মানুষ হয়েও ওনার চিন্তা ভাবনা ভীষণ কি বলবো উন্নত মানের ছিল। উনি সেই যুগে দাঁড়িয়েও মনে করতো যে মেয়েরা একা চলাফেরা করতে পারে এবং তার যদি কিছুর প্রয়োজন হয় সেটা একটা সঙ্গী, যাতে একঘেয়েমি না হয়। মিস্টার স্টারির কাছ থেকে শেষ পর্যন্ত একখানা চিঠি পেয়ে সুখী হয়েছি, কিন্তু চিঠিটা বড় শুষ্ক আর প্রাণহীন। লন্ডনের কাজ পণ্ড হওয়ায় তিনি হতাশ হয়েছেন বলে মনে হয়। হয়তো লন্ডনে গিয়ে ওই বেদান্ত প্রচারের কাজে কোনো একটা প্রবলেম হয়েছে, তাই মিস্টার স্টাডি একটুখানি চিঠি লিখেছে একটুখানি রুক্ষ রুক্ষ ভাবে, হ্যাঁ, তো তাই বলছে, জানাচ্ছে যে কিছু হয়তো হয়েছে, মানে অনন্ত ভালোবাসা জানবে। ইতি সদা ভগবত পদাশ্রিত বিবেকানন্দ। এখানে চিঠিটা শেষ হচ্ছে। তাহলে এখানে নিবেদিতা ভারতে আসবে সেটা নিয়েই কিছু গুরুত্বপূর্ণ কথা স্বামীজি এই চিঠিতে তাকে জানালেন।